Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের দু নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চ্যানেলে এর আগের ক্লাসে দু নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর এই এই ক্লাসে আমরা দু নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করব। আমরা এখন মানে নতুন পড়া যেমন করছি, নতুন ক্লাস, নতুন অধ্যায়ের ক্লাসগুলো আমরা আমাদের চ্যানেলে করাচ্ছি, সেই সাথে সাথে পুরনো অধ্যায় যেগুলো আমরা আগে পড়েছি সেই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করছি। তাহলে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের সব ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন যেটা দু নম্বর অধ্যায় থেকে, সেটা হচ্ছে যে আজ আমরা পাশ্চাত্য শিক্ষা নিয়ে আলোচনা করব, নারী শিক্ষা। তাহলে নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কী অবদান ছিল, এই প্রশ্নটা তোমরা দু তিনটে বাক্যে দু নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই তৈরি করবে। তাহলে তিনি কি করেছিলেন? তিনি কিন্তু পঁয়ত্রিশটা মেয়েদের জন্য তিনি পঁয়ত্রিশটা স্কুল তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে, এটা আঠেরোশো পঞ্চাশ সালে। আর কি করেছিলেন তিনি? বেথুনের সাহায্যে তিনি হিন্দু ফিমেল স্কুলও তিনি তৈরি করেছিলেন। এছাড়া তা আর তিনি মানে যাতে কোনো পাঠ্য বইয়ের অসুবিধা না হয় সেই জন্য তিনি সহজ ভাষায় পাঠ্য বই রচনা করেছিলেন, যেমন বর্ণপরিচয়, কথামালা, এগুলো, ঠিক আছে। দু নম্বরের প্রশ্ন এইভাবেই তোমরা সাজিয়ে নিয়ে বিষয়টা বুঝে নিয়ে একটু তোমরা দু তিনটে বাক্য মানে অবশ্যই লিখতে পারবে সবাই, ঠিক আছে। এর পরের প্রশ্ন, তাহলে প্রশ্ন যাই দিক খালি বুঝে নিয়ে তোমাদের উত্তরগুলো লিখলেই হবে। পাশ্চাত্য শিক্ষায় রামমোহন রায়ের কী ভূমিকা ছিল, এই প্রশ্নটা, ঠিক আছে। তাহলে রামমোহন রায় কিন্তু পাশ্চাত্য শিক্ষারই বা ইংরেজি শিক্ষার তিনি মানে ইংরেজিটা যাতে ভারতীয়রা শিখতে পারে তার জন্য তিনি প্রথম থেকেই খুব আগ্রহ দেখিয়েছিলেন এবং তার জন্য তিনি বিভিন্ন স্কুল তৈরি করেছিলেন, যেমন অ্যাংলো হিন্দু স্কুল, তারপরে বেদান্ত কলেজ, এগুলো তিনি তৈরি করেছিলেন। এছাড়া উনিশশো তিরিশ সালে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউটে তিনি রাম ডে আলেকজান্ডার ডাফকে সাহায্য করেছিলেন এবং Hare school, school book society এগুলোতেও তিনি অনেক কাজ করেছিলেন যাতে ভারতীয়রা ইংরেজিটাকে শিখতে পারে সেই জন্য, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা, সেটা কি?
এরপরের প্রশ্ন যেটা, সেটা কি? সেটা হচ্ছে যে পাশ্চাত্য শিক্ষায় রাধাকান্ত দেবের কী অবদান ছিল, এই প্রশ্নটা, ঠিক আছে। বা উনিশ শতকে শিক্ষা বিস্তারে, নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেব কেমন ভূমিকা গ্রহণ করেছিল। যাই দিক, দুটো প্রশ্নের উত্তর একই রকমই হয়ে যাবে, ভালোভাবে এটা তোমরা তৈরি করবে। আর এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরোতে এসেছিলো রাধাকান্ত দেবটা, ঠিক আছে। তাহলে এখানে নারী শিক্ষা দিয়েই দিয়েছিল। তাহলে কি করেছিলেন তিনি? তিনি নারী শিক্ষার জন্য কলকাতা ফিমেল জুভেনাইল সোসাইটি তিনি তৈরি করেছিলেন আঠেরোশো উনিশ সালে, ঠিক আছে। আর এই স্কুল বুক সোসাইটি থেকে মানে ও তিনি তার বাড়িতে Calcutta school society, school book society তিনি ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। আর গৌরমোহন বিদ্যালঙ্কারের স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তিকায় রচনায় আর তিনি মানে যেই এটা যাতে প্রকাশ হয় তার জন্য তিনি সাহায্য করেছিলেন, ঠিক আছে। এইগুলো, এই বিষয়গুলোই ভালোভাবে তোমরা বলবে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা কি? সেটা হচ্ছে যে তাহলে প্রশ্নগুলো আমরা যদি বুঝে যেতে পারি তাহলে কিন্তু দু তিনটে বাক্য আমরা লিখতে অবশ্যই পারবো, খুব সহজেই পারবো, ঠিক আছে। এরপরে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের কী ভূমিকা ছিল, এই প্রশ্নটা, ঠিক আছে। বেথুনেরটাও তিনি নারী শিক্ষা দিয়েও যদি এই প্রশ্নটা থাকে তাহলেও তোমরা অবশ্যই উত্তরটা লিখতে পারবে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, তিনি বিদ্যাসাগরের সাথে তিনি যোগদান করেছিলেন এবং ফিমেল প্রথমে আঠেরোশো উনপঞ্চাশ সালে তিনি কিন্তু female school, Hindu female school তৈরি করেছিলেন। এটাই পরে বেথুন স্কুল নাম হয়ে গিয়েছিল মহিলাদের জন্য। আর বিদ্যাসাগরের সাথে তার যোগাযোগ হয়েছিল এবং বিদ্যাসাগরের সাহায্যে তিনি কিন্তু মহিলাদের জন্য আঠেরোশো পঞ্চাশ সালে তিনি স্কুল তৈরি করেছিলেন। এইগুলো, ঠিক আছে, এইগুলোই লিখবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এই ক্লাসগুলো যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ডেভিড হেয়ার পাশ্চাত্য শিক্ষায় ডেভিড হেয়ারের ভূমিকা কী ছিল, ঠিক আছে। হ্যাঁ, তাহলে তিনি একজন বিদেশি মানুষ, তিনি স্কটল্যান্ডের লোক ছিলেন। তিনি কী করেছিলেন? তিনি কিন্তু হিন্দু হিন্দু কলেজ প্রতিষ্ঠা যখন হয়েছিল তখন তিনি কিন্তু সাহায্য করেছিলেন, তার একটা সদস্য তিনি অবশ্যই ছিলেন। আর তিনি কী করেছিলেন? তিনি কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা ও তার উন্নতিতে তিনি অনেক সাহায্য করেছিলেন, এটা একটা আর কি। আর পটলডাঙ্গা একাডেমি, যেটার এখন নাম হচ্ছে Hare school, Calcutta school book society, Calcutta school society, এগুলো তিনি তৈরি করেছিলেন। কেন এখান থেকে ছাত্ররা কিন্তু বই পেত, পাঠ্য বই যেগুলো ছিল সেগুলো তারা কিন্তু পেয়ে যেত পড়ার জন্য। এই কারণেই তিনি বিখ্যাত হয়ে আছেন, ঠিক আছে। তাহলে আমরা আজকে যেগুলো দেখলাম যে প্রত্যেকটা আমরা যে প্রশ্নগুলো দেখলাম সেখানে বেশিরভাগ ক্ষেত্রে নারী শিক্ষা ছিল, নাহলে আমাদের এ ছিল, ওটা হচ্ছে যে আমাদের ওই পাশ্চাত্য শিক্ষা বা আমাদের নারী শিক্ষা, এই দুটো বিষয় নিয়েই বিশেষ আলোচনা ছিল, সেইগুলোই আমরা আজকে আলোচনা করলাম, ঠিক আছে। এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।